আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি সিয়া মাফিয়া ভ্যারাইটিস বিজনেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আছি আপনাদের পাশে ডিবিএম আব্দুল্লাহ মামুন। আজকে আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেই পারতেছেন, সারাদিন সময় না পাওয়ার কারণে রাত্রে আমরা গাছেতে পানি দিচ্ছি। সেকেন্ড ডেতে পানি দিচ্ছে আমার ক্যামেরাম্যান জনি, আর তার পাশে আছে রাইসুল এবং তার পাশে আছে যে রাজু ভাই।
পানি দিচ্ছি গাছে,
সবাই তারা পানি দেওয়ার কাজে ব্যস্ত হয়ে পড়েছে অলরেডি, কারণ আমরা অবশ্যই ভালো কিছু করবো ইনশাল্লাহ। আল্লাহ জানি আমাদের মনের আশাটা পূরণ করে।
পানি নেই।
দেখেন এখান থেকে পানি নেওয়ার জন্য কিন্তু খুব সুন্দর একটা কল ব্যবহার করছি আমরা।
টেপ টেপ এটা খরচ গেছে 200।
হ্যাঁ, খরচ সেটা বড় কথা না, এখান দিয়ে যে খরচটি করছি এই খরচটিতে উঠাইতে পারবো কিনা তা আমরা জানি না, কিন্তু
এই এদিকে পেঁপের গাছটা দেখেন বড় হয়েছে, কালকে লাগাইছি।
ওয়াও, পেঁপে গাছ কিন্তু একদিনই মনে হয় 1.5 ইঞ্চি বাইরে গেছে।
হ্যাঁ, মনে হয় কালকে পেঁপে হইতে পারে।
পেঁপে আর এই মরিচ গাছ,
হ্যাঁ
বুঝছেন?
বোম্বাই মরিচ লইলাম তিনটা গাছ আইলো
না,
বোম্বাই মরিচ,
দুইটা,
দুইটা দুইটা আনছি।
বোম্বাই মরিচ।
কিন্তু আসলে আমাদের যে মহানায়ক মহানায়ক রাজু ভাই, রাজু হয়েছে আমার মহানায়ক।
এই যে এই যে
মহানায়কের দায়িত্বটা কিন্তু আসলে এই গাছে সকাল বিকাল পানি দিব, কিন্তু এই মহানায়কের সেকেন্ড ডেতে যে পানি দিতে হবে তাদের মানে ভুলে গেছে, সারাদিন আসে নাই।
অবহেলা করে ভুলে গেছিল।
ভাই গাছটা দেখেন, এই যে গাছটা দেখেন,
এ দেখেন আমাদের যে লাউ গাছ লাগাইছি, লাউ গাছ লাগাইছি বিদায় এখানে কিন্তু দুইটা ক্যারেট আমরা এক জায়গায় করেছি, এক জায়গায় করে আর কি, যেহেতু লাউ গাছের অনেকগুলা শিকড় কিন্তু আর কি ধরে আর কি লাগে, পুরাটাই শিকড় হয়ে যাবে, এই কারণে অনেকগুলা
বুঝছেন? অনেক সুন্দর হয়েছে। চারটা লাউ আজকে যে কাটি দিছি, সোজা হয়ে থাকবে।
গাছ লাগাইছি সাইডে, এমনকি দুইটা ক্যারেট অ্যাডজাস্ট করে আর কি দিছি। এখানে দেখেন,
পানি নিয়েছি, বুঝছেন? সেলফি নাও, এই যে এই গাছে পানি দাও,
সেলফি তোলো, সেলফি তোলো সবাই,
পানি দাও,
এই চল ধরো,
আস্তে আস্তে পাই দাও,
এই চল ভিডিও করো, আর একটু পানি দেই।
আস্তে আস্তে
পানি গাছ আস্তে আস্তে দাও।
পানি আস্তে আস্তে দাও। অনেক খরচ হয়েছে টাকা পয়সা।
হ্যাঁ দর্শক, আমি এই ফার্স্ট পানি দিচ্ছি। আসলে এই যে আমরা গাছটি লাগাইছি, এই গাছটির মালিক হচ্ছে কিন্তু আমরা তিনজন। আমি হচ্ছে ছোট নায়ক, রাইসুল হচ্ছে বড় নায়ক, আর রাজু হচ্ছে সিনিয়র নায়ক।
হ্যাঁ,
রাজু একটু দেখাও।
কই আমাদের সিনিয়র
এই যে এই যে, হ্যাঁ,
আসলে অনেক কষ্ট করতেছি, কিন্তু একটু সবাই সতর্ক থাকতে হবে, কারণ সাইডে কিন্তু আমাদের যে এইটা আছে, ছাদটা আছে, ছাদের সাইডে কোনো সেফটি নাই।
ছাদ।
রাত্রে পানি দেওয়া আসার সময় রাইসুল, রাজু ভাই এবং কি আমি সবাইকে আমি সতর্ক দিচ্ছি, কোনো অ্যাক্সিডেন্ট যেন না হয়, কারণ একটি অ্যাক্সিডেন্ট কিন্তু সারা জীবনের না।
এই যে ধরেন পানি নেন।
পানি কিন্তু কমতে যাওয়া যাবে না, পানি অফুরন্ত পানি দিতে হবে।
হ্যাঁ, পানি দেন, পানি দেন,
এই যে এখানে কিন্তু খুবই রিস্ক একটি জায়গা, ওই সাইডে পানি আছে,
বেশি করে পানি দেন।
না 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 যান,
খুবই রিস্ক একটা জায়গা, রিস্কের জায়গার মধ্যেও ইয়াল্লা কিন্তু পানি দেওয়াই নাই রিস্ক এখানে, এই গাছ তো শেষ।
দিছিলাম কিন্তু রাজু শেষ এই গাছ।
ডালেন পানি, গাছ হোক আর না হোক, পানি দিয়া মাটিটা আপাতত জীবিত রাখার দরকার।
অনেক পানি লাগবে,
মাটি শুকনো
এই যে পানি,
পানি খিচ্ছা পানি লাগবে,
দেন।
ইচ্ছা পানি মানে রাইসুল ভাই, ও ঠিক আছে,
কষ্ট লাগবে, সকাল বিকাল পানি দেন লাগবে।
আর ওইদিকে গাছটি একেবারে শেষ, মনে হয় আর কিছু হইতো না।
সব মারা গেছে।
তাই বলে কি চেষ্টা সাইরা দেন যাবো, চেষ্টা দশ কারণ দিল দেবে এদিকে।
আব্দুল্লাহ আল মামুন ভাই দেখেন পানি দিচ্ছে গাছে। হ্যাঁ দেন।
এই এদিকে খাও,
সেদিকে কি কয়
খেলা এটা মাথা
হালকা সিদ্দিকি গাটা ঢেলা হয়, সিদ্দিকি গাটা ঢেলা হয়।
এদিকে আও, গাছটি একেবারে শুয়ে গেছে।
ভাই, এগুলা জিন্দা হতো না বুঝছেন, একটুকু জিন্দা হতো না।
হুম,
আসেন রাসুল ভাই ওঠেন, বলে আবার নাই।
ওই থাকি ক্রাম করে না। এ ভাই, এই এটা পরিবেশ নষ্ট হইতেছে।
হ্যাঁ কে?
আব্দুল্লাহ ভাই পানি দিচ্ছেন,
রাজু দূরে গেছে,
হ্যাঁ,
দেন পানি দেন।
রাজু দূরে গেছে।
ঠিক আছে।
এখানে তোমার এই পানি আমি তো সেখানে পানি তোমার টুমাটো দিয়ে গেছো।
ধনিয়ার গাছ কবে দিবেন?
মোটামুটি গাছ হইলে হইতে পারে, না হইতে
এই গাছে অনেকটা এই ডেট চলে গেছে, এই গাছে ডেট চলে গেছে।
আর কইতে গেলে হলুদের পাতা এটা সেটা লাগার লাগবে।
দোনে তো লাগাম, পানি দিলাম বড় মুখটা কো
বড় মক ইগেনে নিয়ে গেছে, ইগেনে নিয়ে পাইপ পাইপ।
বালতি মানে পানির প্রেশার কম।
সিম গাছ, সিম গাছ, মরিচ, এই দেখেন মরিচ ধরেছে গাছে, দেখেছেন? মরিচের একটা ফুল এসেছে। বটবটির গাছ বটবটি ধরেছে। আমরা এই ছাদে চাষ করতেছি। পেঁপে গাছ।